হ্যালো গাইজ, আজকে চলে আসলাম আনন্দ মেলা। এই পাশে আনন্দ মেলা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন লোকেশন। এটা হচ্ছে যাত্রাবাড়ি, মেহেন্দিবাড়ি, কোনাপাড়া, কাটের পুল। এখানে প্রতি বছর এর ন্যায় নাকি মেলা হয়। আমরা তো প্রথমেই পেলাম। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, এই যে হাতি ঘোড়া চলতেছে, বাচ্চাদের বিনোদনের জন্য ছোটোখাটো আয়োজন করা। পাশে একটা মাদ্রাসা আছে। আর এই দেখেন বাচ্চারা সুরসুরি খাচ্ছে। আমরা তো এটা সুরসুরি বলি, আপনারা কি বলেন জানি না। আর এই যে দেখেন বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য কত কিছুই না আছে। পাশে আমি প্রথমে বুঝতেই পারিনি এটা আসলে কি, পরে যখন এটা ফোলানো হয়েছে তখন বুঝলাম যে আসলে এটা বাচ্চাদের খেলার জন্য। অনেক ভালো দেখাচ্ছে আর বাচ্চারা অনেক মজা পাচ্ছে। এপাশে যে ব্যাগ, মেয়েদের কসমেটিক, বাচ্চাদের খেলনা, আবার খাবার দাবার, ওখানে অনেক রকমের ভাজা খাবার এগুলো বিক্রি হচ্ছে। ওই পাশেও কিছু মেয়েদের কসমেটিক আছে, এপাশে বাচ্চাদের কিছু খেলনা। কম দামেই বিক্রি হচ্ছে দেখতেছি। দেখেন আসলে দোকানগুলোর পাশে অতটা পাশে যায় নাই, দূর থেকে যতটুকু পারছি আপনাদের সাথে তুলে ধরছি। আর এপাশে মহিলাদের জন্য, আমাদের মতো মানুষজনের জন্য, যারা সময় পেলেই রান্না বান্না জিনিস কিনে তাদের জন্য। আর এই দেখেন চলে আসলাম ট্রেন। ট্রেন কিন্তু উঠতে আমরা আসলে অনেক মজা পাই। দেখেন আসলে কোনো রকমভাবে এটা তুলে ধরার চেষ্টা করেছি। এপাশে নাগরদোলাও আছে আর ট্রেন চলতেছে, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে। এগুলো দেখলেই ভালো লাগে। আসলে আমি বাইরে বেরোইছিলাম, এটা দেখে এখানে আসলাম। কোনাপাড়া, মেহেন্দিবাড়ি, এদিকে আশেপাশে এদিকে যদি কেউ থাকেন অবশ্যই এখানে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।